নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব perfect super tasty easy patishapta recipe. এইভাবে পাটিসাপটা তৈরি করলে প্যানে বা কড়াইতে লেগে যাবে না, তোলার সময় ভেঙেও যাবে না বা ফেটে যাবে না। তৈরি হবে খুব সফট, দারুণ টেস্টি। চলুন তাহলে শুরু করি। সবার প্রথমে একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো, ময়দা দিয়ে দিচ্ছি হাফ কাপ, আর সুজি নিয়ে নেব 1/4 কাপ। এবারে এর মধ্যে দিয়ে দেব চিনি। 0.75 কাপ চিনি আমি দিয়ে দিলাম, তবে চিনির পরিমাণটা আপনারা স্বাদ অনুযায়ী একটু বাড়িয়ে নিতে পারেন। আপনাদের বাড়িতে যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে যে কোনো বাটি বা যে কোনো গ্লাসকে মেজারমেন্ট কাপ হিসেবে ব্যবহার করে এই অনুপাতে সমস্ত উপকরণগুলো নিয়ে নিতে হবে। আর ফাইনালি দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন নুন। এবারে একটা স্পুন দিয়ে সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। তারপর দুধ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। এখানে কিন্তু দুধটা রুম টেম্পারেচারে নিয়ে এসে রাখা, আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম। তারপর হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নাড়িয়ে ব্যাটারটা তৈরি করছি। খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন একদম স্মুথ হয়, পাতলা স্মুথ একটা ব্যাটার আমাদের তৈরি করতে হবে, যাতে তার মধ্যে কোনো লাম্পস না থাকে। অল্প অল্প করে দুধ দিয়ে আমাদের একটা ব্যাটার তৈরি করতে হবে। প্রথমেই একবারে বেশি পরিমাণ দুধ দেওয়া যাবে না। রেসিপিটা ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার শেয়ার করা সমস্ত সহজ সেরার সেরা রেসিপির আপডেট পেতে আজই শম্পাস কিচেন সাবস্ক্রাইব করে নিন। 1.5 কাপ মতন দুধ ব্যবহার করে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। এবার এই ব্যাটারটাকে রেখে দেব ঢাকা দিয়ে 30 মিনিট মতন, যাতে সুজি, চালের গুঁড়ো, ময়দা সমস্ত দুধটাকে অ্যাবজর্ব করে ব্যাটারটাকে আরও ফ্লাফি তৈরি করতে পারে। আর সেই সময়ে আমরা পাটিসাপটার পুরটা তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য একটা ছোট কড়াইয়ের মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণে দুধ। দুধটাকে হাই ফ্লেমে গরম করতে শুরু করব। দুধটা সামান্য গরম হলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ। আমি এখানে আমুল স্প্রে দুধ দিয়ে দেবো 2 টেবিল স্পুন। ফ্লেমটাকে কমিয়ে দিয়ে গুঁড়ো দুধটা দুধের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপরে ফ্লেমটাকে আবারও বাড়িয়ে দিয়ে দুধটাকে হাই ফ্লেমে রান্না করব নাড়তে নাড়তে। গুঁড়ো দুধ ব্যবহার করার ফলে দুধটা তাড়াতাড়ি খুব ঘন হয়ে যাবে আর পুরের টেস্টটাও খুব ভালো হবে। প্রায় 2 মিনিট মতন হাই ফ্লেমে এটাকে রান্না করতেই দুধটা কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এবার আমি ওভেনটাকে অফ করে দেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব 1 কাপ পরিমাণ খেজুরের গুড়। গুড়টাকে আমি গ্রেট করে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি এটা দুধের সঙ্গে মিশে যায়। ওভেনটা অফ থাকতে থাকতেই ভালো করে দুধের মধ্যে গুড়টাকে মিশিয়ে নেব।
দুধের মধ্যে গুড়টাকে মিশিয়ে নিয়ে তারপর ওভেনটাকে অন করে দেব। তারপর দুধটা ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব কুড়িয়ে রাখা নারকেল। আমি একটা বড় সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। নারকেলটাকে দুধের সঙ্গে ভালো করে মিক্স করে দেবো আর এই সময় ফ্লেমটাকে একটু কমিয়ে দেব। তারপর নাড়তে নাড়তে আমাদের কিছুক্ষণ রান্না করতে হবে। মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে প্রায় 5-7 মিনিট আমি রান্না করলাম। এখন কিন্তু পুরটা প্রায় রেডি হয়ে এসছে। যখনই সমস্ত দুধটা শুকিয়ে গিয়ে তেল ছাড়বে নারকেল থেকে আর নারকেলের মিশ্রণটা এক জায়গায় দলা হয়ে কড়াই থেকে উঠে আসবে, তখনই আমরা বুঝতে পারবো যে পুরটা রেডি হয়ে গেছে। আমি ওভেনটাকে অফ করে দিলাম। তারপর এটাকে একটা অন্য পাত্রে নিয়ে নেব আর ঠান্ডা হতে দেব। তারপর ফিরে আসছি। এদিকে আধ ঘন্টা হয়ে গেছে ব্যাটারটা। চালের গুঁড়ো, সুজি আর ময়দা কিন্তু ফুলে উঠেছে, তাই ব্যাটারটা কিছুটা ঘন দেখাচ্ছে। আমি আবারও একটু মিক্স করে নেব এটাকে। পাটিসাপটা তৈরি করার জন্য আমাদের একটু পাতলা ব্যাটার লাগবে, তাই আমি আরও 1/4 কাপ পরিমাণে দুধ এর মধ্যে অ্যাড করে ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। প্রথমে 1.5 কাপ ব্যবহার করেছিলাম, এখন 1/4 কাপ ব্যবহার করলাম। মোট 1.75 কাপ দুধ ব্যবহার করে ব্যাটারটা আমি তৈরি করে নিলাম। এবারে আমরা চলে যাব ফাইনাল স্টেপে। এবারে পাটিসাপটা তৈরি করার জন্য খুব ভালো করে একটা তাওয়া আমি গরম করে নিয়েছি। এর মধ্যে অয়েল ব্রাশ করে নেব খুব ভালো করে। ফ্লেমটাকে একদম লোতে করে এক হাতা পরিমাণ ব্যাটার ঢেলে দেব। তারপরে তাওয়াটা এইভাবে ঘুরিয়ে ব্যাটারটাকে ভালো করে ছড়িয়ে দেব। তারপর কিছুটা পরিমাণে পুর হাতের মুঠোয় নিয়ে ভালো করে চেপে চেপে লম্বাটে করে এই পাটিসাপটার ওপরে এক ধার ঘেঁষে বসিয়ে দেব। তারপরে স্প্যাচুলা বা হাতার সাহায্যে এটাকে খুব সাবধানে রোল করে দিতে হবে। রোল করার পরে কয়েক সেকেন্ড এপিট ওপিট করে ফ্রাই করে পাটিসাপটাগুলো তাওয়া থেকে তুলে নেব। ব্যাস, খুব সহজে তৈরি হয়ে গেল সকলের পছন্দের দারুণ টেস্টি patishapta pitha recipe. এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা রাখি খুব সহজে প্রথম চান্সেই এই সুন্দর পাটিসাপটা আপনারাও তৈরি করে নিতে পারবেন।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।